একটা রয়েছে, কাপড় থাকছে কটনের মধ্যে, তাই না ভাইয়া?
জি জি,
কাপড় থাকছে কটনের মধ্যে, বুকের পশনে কিন্তু খুবই প্রিটি করে সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু লেজ ওয়ার্কও থাকছে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 45 প্লাস। প্রাইস থাকছে কত ভাইয়া? 200।
অনলি 200 টাকা,
ওকে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। এটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন টাইপের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা করে।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে, তোমরা এক এক করে ধৈর্য সহকারে সবগুলোই দেখতে থাকো। আর এটা দেখিয়ে দিচ্ছি কুচি প্রিন্টের মধ্যে থাকছে সবগুলোই। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। একটা থাকছে ইয়েলোর মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুন টাইপের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
প্রাইস অনলি 200 টাকা।
অনেক কালার আছে, আরো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, তোমাদের যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে, আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, একটা থাকছে, প্রত্যেকটারই বডি সাইজ থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 45 প্লাস। একটা থাকছে ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তাছাড়া এই ভিডিও থেকে কয় পিস নিতে হবে ভাইয়া?
আমরা এক পিস দিব বলতে
ওকে, ভাইরা কিন্তু এক পিসও দেয় হোলসেল প্রাইসে। এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটা ডিজাইনের মধ্যে থাকছে। এখানে কিন্তু খুবই সুন্দর করে লেজ ওয়ার্ক পাচ্ছ, কাপড় থাকছে কটনের মধ্যে। আর এই কটন কাপড়গুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, যার কারণে কিন্তু গরমে রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। একটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
আর একটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে।
এই কালেকশনগুলো
ওকে, এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাবে। এখানেও কিন্তু নেকের পশনে খুবই সুন্দর করে তোমরা স্টোন পাচ্ছ, আর কাপড় থাকছে কিন্তু কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। যেহেতু এখন প্রচুর গরম পড়ছে, গরমে কিন্তু এই কটন কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল হবে, মানে কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু রেগুলার ইউজ করতে পারবে। এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
এটা রয়েছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি অ্যাশের মধ্যে, আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, একটা রয়েছে।
এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এই একটা দেখিয়ে দিচ্ছি।
এখন দেখাবো কিছু চায়না লিলেন কালেকশন।
ওকে, এবার চারা লিনেনের মধ্যে দেখিয়ে দেব।
এটা টিনেজ আপুদের হবে।
ওকে,
এই যে এটা শর্ট টপ, জি
এটা নায়রা কাটের মধ্যে পাচ্ছ, সব টপসের মধ্যে থাকছে। এটা কিন্তু খুবই গলার পশম থেকে খুবই সুন্দর করে একটা লেজ ওয়ার্ক পাচ্ছ, সাইডে কিন্তু ফাড়া রয়েছে। এগুলো মূলত সাইজ কত হবে?
কালার আছে। এগুলো ফ্রি সাইজ হয় আপনার, এটা 10 থেকে 15 বছর টিনেজ আপুরা পড়তে পারবে।
ওকে, এটা ফ্রি সাইজের মধ্যে রয়েছে, টেনেজার আপুদের জন্য আর কি, মূলত 10 থেকে 12 বছর বয়সের আপুরা পরতে পারবে।
ফ্রি সাইজ সবাই পড়তে প্রাইস সেম 200 টাকা অনলি।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এটা কিন্তু নায়রা কাটের মধ্যে পাচ্ছে, সাইড দিয়ে কিন্তু খুবই সুন্দর করে ভাবে লেজ ওয়ার্ক পাচ্ছে। আর কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে।
China linen, original China
আর এগুলা কিন্তু রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। এটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, এটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস। তো ভাইদের যার যেটা লাগবে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
home delivery করে
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, প্রত্যেকটা কালার এত নাইস, মানে মাল্টি কালারের মধ্যে পাচ্ছ। একটা রয়েছে, যার যত পিস লাগবে ভাইরা কিন্তু দিতে পারবে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা করে।
এবার কিছু চুন্ডি প্রিন্টের মধ্যে দেখিয়ে দিব।
এই কালেকশনগুলো দেখেন,
এই যে এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এখানে বুকের পোর্শনে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাইড দিয়ে কিন্তু ফাড়া রয়েছে।
ফ্রি সাইজ,
একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
প্রাইস সেম অনলি 200 টাকা,
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। একটা রয়েছে রেড এর মধ্যে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই নাইস। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। আর এটা দেখিয়ে দিব হট পিঙ্কের মধ্যে, একটা রয়েছে বাঙ্গি কালারের মধ্যে। এটার কিন্তু বুকের পোর্শনে খুবই নাইস করে ওয়ার্ক থাকছে। এই যে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাচ্ছ। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। একটা থাকছে কলিজা কালার টাইপের মধ্যে, একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
একটা রয়েছে,
এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস ছিল 200 টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, কলিজা মেরুনের মধ্যে পাচ্ছ। বুকনা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।